আসসালামু আলাইকুম। আমরা পাখির জন্য যে খাবারটা অ্যাড করেছিলাম এখানে শুধু ভুট্টাগুলো রেখে সবগুলো খেয়ে ফেলে। তবে আলহামদুলিল্লাহ আমার পাখি কিন্তু আগের তুলনায় অনেকগুলো ডিম বেশি দিতেছিল। আসলে এটাই কিন্তু আমার অনেক বড় শখ ছিল যে কবে আমি দেখবো যে ডিম আছে আমার খাঁচার ভিতরে, শুধু ডিমে দেখা যায় অন্য কিছু না। তবে ডিমের মুখ দেখতে কিন্তু প্রায় আমি একটা মাস লালন পালন করছি এই পাখিগুলোকে, মানে অনেক কষ্ট করছি এগুলোর থলে। যাই হোক আলহামদুলিল্লাহ আমার পাখি কিন্তু এখন ডিম দিতেছে দুইশো আটত্রিশটার মতো প্রতিদিনে তুলতেছি, মানে একদিন পর পর চল্লিশটা পঞ্চাশটা করে বেশি বেশি পারতেছে। যাই হোক আলহামদুলিল্লাহ অনেকটা খুশি আছে আমি। তবে মাঝে মাঝে এমন বড় বড় ডিম পারে টেরের ভিতরে আড়ে না, মানে কবুতরের পিছে ফালা দেয়। তো অবশ্যই আপনারা কিন্তু মাশাআল্লাহ লিখে যাবেন। আর আমি যে নতুন খাবারটা আনছিলাম লেয়ার লেয়ার ওয়ান, এই খাবারটা কিন্তু আসলে কোয়েল পাখির জন্য না, আপনারা আনলে অবশ্যই বুঝে শুনে আনবেন। আমি একটা বস্তা আনছি, এখন মনে হইতেছে যে এখানে পঞ্চাশ কেজির ভিতরে বিশ কেজি শুধু ভুট্টাই আছে। আর ভুট্টা তো বড় বড়, মানে পাখি এগুলো খেতে পারে না, যার জন্য ভুট্টাগুলো আমি আলাদা রেখে দিতেছিলাম, মানে পাখি খাওয়ার পরে যেগুলো থাকে এগুলো আমি আলাদাভাবে রেখে দিতেছিলাম বালতিতে। যাই হোক আশা করি ভুট্টাগুলো আমার কবুতর খেতে পারবে, তার জন্য আমি রেখে দিয়েছি বালতির ভিতরে। আর পাখির জন্য আমি নতুন খাবার অর্ডার দিয়ে দিয়েছি, বলেছিলাম যে দশটা বস্তা আমার দিলেই হবে, যে কোয়েলের যে খাদ্যটা আছে ওইটা দিলে হয়ে যাবে আমার। আর আপনারা যারা আমার ভিডিও প্রতিদিনই দেখেন তারা অবশ্যই এটা কমেন্ট করে যাবেন যে কোয়েল পাখির জন্য কোন খাদ্যটা সব থেকে বেশি ভালো হবে ডিমের জন্য। আর আপনারা যারা আমার সাথে কথা বলতে চান অবশ্যই আমার ফেসবুক পেজে নক দিবেন, আমি সবার সাথে কথা বলবো। তো আমি প্রতিদিনের মতো আমার খামারের কাজ সব শেষ করে ফেলেছিলাম, দেখতে পারতেছেন আমার খামারটা কিন্তু এখন অন্যরকম পরিষ্কার হয়ে গেছে। আর যত পরিষ্কার রাখবেন ততই কিন্তু আপনার পাখিগুলো সুস্থ থাকবে। আর পাখি যখন সুস্থ থাকবে তখন কিন্তু ডিম অবশ্যই বেশি করে দিবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।